Copa America 2024 আগামীকাল 22শে জুন শনিবারের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান দেখে নিন। কোপা আমেরিকা টিভিতে সরাসরি দেখতে পাবেন বাংলাদেশে টি স্পোর্টস চ্যানেলে এবং টি স্পোর্টস অ্যাপসে। ভারতে সম্প্রচারের কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। কোপা আমেরিকার পূর্ববর্তী আসরগুলো সনি স্পোর্টস নেটওয়ার্ক সরাসরি সম্প্রচার করত, এবারও তাদেরই সম্প্রচার করার কথা ছিল। তবে টুর্নামেন্টের শুরুর আগে এখন এই নেটওয়ার্ক থেকে কোনো আনুষ্ঠানিক নিশ্চয়ন করা হয়নি। তবে এটি নিশ্চিত যে সনি স্পোর্টস নেটওয়ার্ক ভারতে টুর্নামেন্টে সম্প্রচার করবে না। ভারতে কে সম্প্রচার করবে বা আদৌ সম্প্রচারিত হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। যদিও ফ্যানকোড ভারতে ম্যাচগুলো সরাসরি স্ট্রিম করার জন্য সেট করা হয়েছিল, তবে ফ্যানকোড ঘোষণা করেছে যে তারা ম্যাচগুলো স্ট্রিমিং করবে না, যা ভারতের football ভক্তদের জন্য হতাশাজনক। শেষ মুহূর্তের পরিবর্তন হয় কিনা তা দেখার বিষয়। তবে আপাতত মনে হচ্ছে ভারতীয় ভক্তরা এই বছর কোপা আমেরিকায় তাদের প্রিয় তারকাদের দেখতে পারবেন না। তবে ফোবো টিভি মার্কিন যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকা ম্যাচের লাইভ স্ট্রিমিং করবে। ভারতীয় ভক্তরা VPN বা অন্যান্য পদ্ধতি ব্যবহার করে এই প্ল্যাটফর্মে ম্যাচগুলো দেখতে সক্ষম হতে পারেন। স্পোর্টস ফ্রি অ্যাপস মোবাইলে ইনস্টল করে খেলা দেখতে পারেন। বাংলাদেশ সময় 22শে জুন শনিবার ভোর 6টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে পেরু এবং চিলি। খেলাটি অনুষ্ঠিত হবে টেক্সাসের আর্লিংটনের AT&T স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। পেরু মোট ম্যাচ খেলেছে 688টি, জয় পায় 227টি খেলায়, ড্র করে 166টি খেলা, পরাজিত হয় 292টি খেলায়। পেরু গোল করেছে 851টি আর গোল খেয়েছে 961টি। পেরুর বর্তমানে ফিফা র্যাঙ্কিং 32। অপরদিকে চিলি মোট ম্যাচ খেলেছে 834টি, 312টি খেলায় জয় পায়, ড্র করে 182টি খেলা, পরাজিত হয় 334টি খেলায়। চিলি গোল করেছে 1162টি আর গোল খেয়েছে 1179টি। চিলির বর্তমান ফিফা র্যাঙ্কিং 42। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। পেরুর এটি 34তম কোপা আমেরিকা, মোট ম্যাচ খেলেছে 161টি, জয় পায় 58টি খেলায়, ড্র করে 39টি খেলা, পরাজিত হয় 64টি খেলায়। কোপায় পেরু গোল করেছে 231টি, গোল খেয়েছে 255টি। কোপা আমেরিকাতে পেরু দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। চিলির এটি 41তম কোপা আমেরিকা, মোট ম্যাচ খেলেছে 188টি, জয় পায় 67টি খেলায়, ড্র করে 33টি খেলা, পরাজিত হয় 88টি খেলায়। চিলি কোপা আমেরিকাতে গোল করেছে 291টি আর গোল খেয়েছে 321টি। চিলিও কোপা আমেরিকায় দুইবার চ্যাম্পিয়ন হয়েছে।
হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে পেরু এবং চিলি মোট ৮৪ বার মুখোমুখি হয়। পেরু জয়ী হয়েছে ২৪টি খেলায়, চিলি জয়ী হয় ৪৬টি খেলায়, ড্র হয় ১৪টি খেলা। পেরু গোল করেছে ১০৯টি, চিলি গোল করেছে ১৩৪টি। কোপা আমেরিকায় পেরু এবং চিলি মোট ২১ বার মুখোমুখি হয়। পেরু জয়লাভ করে ৬০টি খেলায়, চিলি জয়লাভ করে ৮টি খেলায়, ড্র হয় ৬টি খেলা। পেরু গোল করেছে ৩১টি, চিলি গোল করেছে ২৭টি। কমেন্টসে জানান কে জয়ী হবে কালকের খেলায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।